হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি চট্টগ্রামের খুবই বিখ্যাত ঐতিহ্যবাহী খাবার মেজবান বা মেজ্জান্না খেতে আসলাম। আমরা আসছি জামালখানে বারকোডের শাখায়, এটা মনে হয় প্রথম শাখা। আনিস, কেমন লাগলো মেজ্জান্না?
চমৎকার, প্রতিবারের মতোই এই আর কি।
কততম বার খেলা এখানে?
আমার আসলে মনে হয় আমি ভুলে যাই, বুঝছো, এই 7-8 বার হবে।
কেন বারবার খেতে আসো কেন?
আমার কাছে মনে হয় প্রিয় মানুষদের জন্য ট্রিট দেওয়ার জন্য চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই ধরনের মানে মেজবান ঘরগুলো খুবই ভালো ভালো আর কি।
ঠিক আছে, কেমন লাগলো?
বরাবরের মতোই, অত ভালো না, নতুন কিছু নেই।
আচ্ছা, একটা মজার বিষয় এখানে, আমি যদিও চট্টগ্রামের না, মানে সবগুলো বলতে পারবো না, এখানে যে লেখাগুলো আছে এগুলোর বাংলায় তর্জমা করে দেয়।
একটা একটা বলতে গেলে ফার্স্টে বলছে মেজেন্না গুস্ত, যেটা মেজবানের গুস্ত, chonar dal যেটা চনা বা বুটের ডাল, তামার ডেক বলতে তামা দিয়ে যে বানানো ডেক্সি টাইপের এইগুলোই, আর সাদা ভাত বৌস্তে বলতে আমরা সাধারণত বাবুর্চিকে বৌস্তে বলি, আর গরুর নলা তো গরুর নলাই সবাই জানে যেটা, হালাভুনা বলতে এটা কালো ভুনা, নলার সুর্গ বলতে নলার যেটা ঝোল, nolar jhol যেটা, এটাই সাধারণত। আর দারগা বলতে হচ্ছে আমরা সাধারণত লাকড়ি যেগুলো ইউজ করে, সাধারণত এগুলো তো লাকড়ি চুলায় রান্না হয়, তো লাকড়ি চুলার জন্য রান্না হওয়ার জন্য যেটা ওই লাকড়ি, এই লাকড়িটা বলে আমরা চিটংয়ের ভাষায় দারগা বলে। মাসকলার ডাল বলতে মাসকলার ডাল তো মাসকলার ডালই, এটা তো নর্মাল।
কিন্তু এখানে তো আছে মাছ কলাই।
এইখানে লেখা আছে মাসকলার ডাল, হ্যাঁ চিটংয়ের ভাষা তো একটু আলাদাই, তো মাসকলাই বলতে যেটা হোয়াইট রাইস, হ্যাঁ সাদা ভাত মানে হোয়াইট রাইস, ওকে গুড।
সাদা ভাত মানে যেটা হোয়াইট রাইস, তাই না?
ঠিক আছে, ধন্যবাদ। আর আমাদের মহান খাদক মোর্শেদ আলম বাবু, কেমন লাগলো একটু শুনতে চাই।
বলতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, বলতে হবে তুমি কেমন ভালো?
না, ভালো লাগছে।
10-এ কত রেটিং?
9।
ও, দোষে নয়,
নয় ছাড়া আমার চলেই না।
এত বেশি?
চলেই না।
আচ্ছা, সর্বশেষ আমি আরেকজনের রেটিং নিতে চাই, যে ক্যামেরার পিছনে যিনি আছেন, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
10-এ রেটিং কত?
10-এ 7।
3 কেন পকেটে?
3 ঝাল লাগছে বেশি।
আচ্ছা ঠিক আছে, thank you.
Thank you.